হ্যালো, আসসালামু আলাইকুম হুজুর।
হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম।
কইয়ার ফোনটা হাফিজ ডট কমও লাগছে নি? আমার একজন স্পেশাল হাফিজ লাগছিল।
জি জি হাফিজ ডট কমও লাগছে। জি, আমার কাছে তো হাফিজ চাইর ধরনের আছে।
কয়ার হুজুর, হাফিজ সাইড ধরনের তার মানেটা বুঝলাম না।
জি, চাইর ধরনের হাফিজ মানে আমার কাছে হাফিজ হইয়া থাকলা নাম্বার এক হইয়া থাকলা টু জি, নাম্বার দুই হইলা থ্রি জি, নাম্বার থ্রি হইয়া থাকলা তোমার ফোর জি, আর লাস্ট যে একটা বেস্ট কোয়ালিটি যে একটা মার্কেটের মধ্যে মানে সারার থেকে বেশি টান পড়ে এটা হইয়া থাকলো আপনার ফাইভ জি।
কয়ার হুজুর, two G four G three G ইটা মানে আমি তো বুঝলাম না। হাফিজের মাঝে আবার two G three G five G মানেটা বুঝাইছে না আমার।
যে টু জি মানে হইয়া থাকলো আপনার এই যে হাফিজ আর কি নর্ম ভদ্র, এই হাফিজে তেরাবি ফড়াইতে হইলে ম্যাক্সিমাম দুই ঘন্টা লাগবো, কিন্তু এই হাফিজের হাদিয়া আপনার পাঁচটা কিন ছয় হাজার হইলে হয়ে যাইব। থ্রি জি যে হাফিজ আপনার হইয়া থাকলো এর মোটামুটি তিরিশ হাজার টাকা দিলে হয়ে যাইব, বেশ, এর উপরে আর লাগতো না। আর ফোর জি যে ফোর জি ফাইভ জির মাঝে কিছু দরা আছে, তো ফোর জি হইয়া থাকলো তোমার তিরিশ মিনিট ম্যাক্সিমাম লাগি যাইব, এর থেকে কমে তোমার ফোর জি গিয়ে নামাজ শেষ করতে পারতো না। আর এর তোমার হাদিয়া যে একটা এটা ষাট হাজার টাকা দিতে লাগবো। আর সব থেকে স্পেশাল যে একটা হইয়া থাকলো ফাইভ জি, এই ফাইভ জির তোমার মার্কেটও এত বেশি টান, এই হাফিজটা খুব বেশি কম পাওয়া যায়, তো যার কারণে এই হাফিজের দরা বেশি থাকার কারণে দেড় থেকে দুই লক্ষ টাকা দেওয়া লাগবো। আপনার দেড় থেকে দুই লক্ষ টাকা দিলে এই হাফিজে নমাজ পড়াইব মাত্র পনেরো মিনিট সময় লাগবো, এর বেশি সময় লাগতো না।
কয়ার ফাইভ জি যেটা এটা তো পনেরো মিনিটে শেষ হয়ে যায় হুজুর, সিক্স জি নাইনি যেটা দশ মিনিটে শেষ হয়ে যায়। কয় সিক্স জি তাহলে মোটামুটি আজকালকার সময়ের অভাব বুঝতে নাই, সময় সময় তো খুব মূল্যবান, সময় দশ মিনিটে শেষ হয়ে গেলে আরও তোরা ভালো আছিল। মানে সিক্স জিটা হইলে মনে কর মনে করিলে মানে ভালো হইলো। দেখো চাই আপনার কাছে আছে নি সিক্স জিটা?
জি না, সিক্স জি ফাইতা না, কারণ সিক্স জি মার্কেটও নাই। আপনি যে কইতরা দশ মিনিটে কমাসকম বিশ রাখাত নমাজ তো কিছু এত কি আর স্পিডে ফড়াইবার আন্দাজা হাফিজ যাব মার্কেটও নাই, ফাইলে তো অ্যাভেলেবল দিলে আমরা বহুত বেশি লাভ হইল নে, কিন্তু এই ধরনের হাফিজ হইলে তো পাঁচ লাখ টাকা দেওয়া লাগলো, কিন্তু হাফিজ নাই। তবে ফাইভ জি যারা আছেন মাত্র একজন আছেন আমার কাছে, সারা বুকিং হয়ে গেছেন গিয়া, ও একজন আছেন, দেখেন আপনারা চিন্তাধারা করিয়া।
কয়ার হুজুর ফাইভ জিটা আমার লাগে বুঝছেন না, একটার বাজেট কি লাগি তো একটা খুঁজছেন আপনি?
জি, ফাইভ জির বাজেট তো আপনারা শুনাইলাম, মোটামুটি দেড় থেকে দুই লক্ষ টাকা দিলে হয়ে যাইব।
কয়ার হুজুর বাজেটর চিন্তা করবা না, বাজেটর ইটা চিন্তা করে লাভ নাই। হামসায় মানুষে দিলে দেখো না দিলে নাই, আমি মাসুদের সেক্রেটারি, আমি আমার পকেট থেকে দিমু, কোনো জাত চিন্তা করে না। আমার কিন্তু স্পেশাল স্পিডের হাফিজ লাগে, হাই স্পিড ফুল স্পিডের হাফিজ লাগে আমার। জি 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 আমার ফুল স্পিডের হাফিজ লাগে, সময় কম।
এখন যে জায়গাত আপনি কইতে আপনার ফাইভ জি লাগে, তাহলে তো আপনি টাকা অ্যাডভান্স দেওয়া লাগবো কমাস কম পঞ্চাশ হাজার টাকা। তো পঞ্চাশ হাজার অ্যাডভান্স দিতে হইলে আপনি অ্যাকাউন্টও ফাটাইয়া দিলাম, বিকাশে ফাটাইয়া দিলাম, আমি স্ক্যানার দিলাইম আপনারে, অসুবিধা নাই। আর বাদ বাকি যে টাকা আছে এটা আপনি কিন্তু আবার সাতাইশ রমজানও এই হাফিজ সাহেবরে দেওয়া লাগবো।
জি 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 হুজুর, আপনি আপনার স্ক্রিনে খানতে দেন, আমি বর্তমান এখন পঞ্চাশ হাজার টাকা দিয়া আর ই দিয়ার, কিন্তু হাফিজেন মিস করা যাইতো না। একজন তো হাফিজ আছেন আপনি কইছেন, কিন্তু এই হাফিজ মিস করা যাইতো না, হাফিজ আমার লাগবো আর সময় খুব কম। আপনি আপনার স্ক্যানার খানতে দেন আমার হোয়াটসঅ্যাপে, আমি বর্তমান দিয়ার আপনার টাকা পঞ্চাশ হাজার।
জি জি আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার টাকা আইছে। আর এই যে হাফিজ আপনি বুকিং করছেন, মোটামুটি আগামীতে এই হাফিজ আপনি খুঁজাইবা, কারণ এই হাফিজ এত স্পেশাল যে পনেরো মিনিটে নামাজ শেষ হয়ে যায়। দেখবা আপনার মসজিদ ভরি যাইবা মুসল্লিয়ে, নমাজ এত হাই স্পিড যেটা হইয়া বুঝাইবার নাই, মুসল্লিয়ে ভরি যাইবা, কারণ আজকাল মানুষের সময়ও তো বেশি নাই নানি। ঠিক আছে, আপনার মানে এই যে সিদ্ধান্তটা নিছইন আপনার হাই স্পিড five G হাফিজ, খুব সুন্দর সিদ্ধান্তটা হয়েছে। এই ধরনের হাফিজ হইলে মানে মানুষের নমাজ পড়তে বিরক্ত হয় না, হাই স্পিডে পড়িলেই বস দায়িত্ব আদায় শেষ।